আপনি কি চান যে আপনার ফেসবুক পোস্টের লাইকসগুলো সব হাইড হয়ে যাক, অর্থাৎ আপনার ফেসবুক পোস্টে কতজন লাইকস করেছে সেগুলো অন্য কেউ আর দেখতে না পাক? তো একদম সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আজ আমরা আপনাদের এমন একটি গোপন সেটিংসের কথা বলবো বা গোপন সেটিংস দেখাবো, যার মাধ্যমে আপনার ফেসবুক পোস্টের লাইকসগুলোকে হাইড করতে পারবেন। তো ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে আপনার ফেসবুক পোস্ট থেকে লাইক সংখ্যাগুলোকে হাইড করতে অসুবিধা হবে। আমরা অনেক সময় দেখি যে আমাদের বন্ধুদের তুলনায় আমাদের ফেসবুক পোস্টের লাইক খুবই কম আসে, তার জন্য আমাদের একটু হলেও কষ্ট তো লাগেই। তো আজ থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের লাইকস নিয়ে আর চিন্তা করতে হবে না, কারণ এই ভিডিওর মাধ্যমেই আপনাদের এমন একটি গোপন সেটিংসের কথা বলবো যার মাধ্যমে আপনার ফেসবুকের লাইকসগুলোকে লুকিয়ে রাখতে পারবেন, অর্থাৎ আপনি ছাড়া আর কেউ আপনার ফেসবুক পোস্টে কতজন লাইক করেছে সেগুলো দেখতে পাবে না। তো ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট করব, আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এখনই এই ভিডিওটাতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই রকম ইন্টারেস্টিং ভিডিও আপনারা সববার আগে আমাদের চ্যানেলে দেখতে পাবেন। তো নমস্কার, আমি Shyam Nandi, আপনারা দেখছেন Shyam Nandi ইউটিউব চ্যানেল। তো চলুন শুরু করা যাক। তো আমরা এবার চলে এসেছি আমাদের মোবাইলের স্ক্রিনে। তো ফেসবুকের লাইকসগুলোকে হাইড করার জন্য সবার প্রথমে আমরা ফেসবুক অ্যাপটিকে ওপেন করে নেব। যাদের ফেসবুক অ্যাপটি আপডেট করা নেই তারা অবশ্যই ফেসবুক অ্যাপটিকে আপডেট করে নিন, তাহলে আপনার ফেসবুকের লাইকসগুলোকে হাইড করতে খুব সুবিধা হবে। ফেসবুক অ্যাপটি ওপেন হওয়ার পর একদম ওপরের দিকে ডান দিকে যে থ্রি লাইন দেখাচ্ছে, এই থ্রি লাইনের এখানে ট্যাপ করব। এই যে এবার একটু নিচের দিকে আসব। একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে। এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই জায়গাটায় ট্যাপ করতে হবে। তো এই জায়গাটায় ট্যাপ করব। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ট্যাপ করার পর আবার দেখতে পাচ্ছেন লেখা আছে সেটিংস বলে, এই সেটিংস বলে লেখা আছে এই জায়গাটায় ট্যাপ করব। এবার একটু নিচের দিকে তুলব। এই যে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে রিয়াকশন প্রেফারেন্সেস এবং একটা লাইক চিহ্ন ও একটা ইমোজি চিহ্ন দেওয়া আছে। এই যে এই জায়গাটায় ট্যাপ করতে হবে। তো রিয়াকশন প্রেফারেন্সেস বলে লেখা আছে, এই জায়গাটায় ট্যাপ করে আমরা আমাদের ফেসবুকের লাইকসগুলোকে হাইড করব। তো সিম্পলভাবেই এই জায়গাটায় ট্যাপ করব।
এখানে আসার পর ওপরে দেখতে পাচ্ছেন লেখা আছে হাইড নাম্বার অফ রিয়াকশনস। তার নিচে দুটো অপশান আছে দেখতে পাবেন। প্রথম অপশানটা হচ্ছে অন পোস্ট ফ্রম আদার্স, অর্থাৎ আপনার বন্ধুরা যদি কোনো ফটো পোস্ট করে তাহলে তাদের পোস্টে যে লাইকগুলো থাকবে সেই লাইকগুলো এখানে শো করবে না। এই অপশানটাকে অন করে রাখলে আমরা অন্যদের ফেসবুকের লাইকসগুলো দেখতে পাবো না। আর নিচের অপশানটা বলছে অন your post, অর্থাৎ আপনার ফেসবুকে যদি আপনি কোনো ছবি ছাড়েন তাহলে সেই ছবিতে কত লাইক পড়েছে সেগুলো অন্য কেউ দেখতে পাবে না আপনি ছাড়া। তো সিম্পলভাবেই নিচের অপশানটাকে আমরা অন করে দেব। ব্যাস, আমাদের কাজ হয়ে গেছে। এবার আপনি ছাড়া আজ থেকে আপনার ফেসবুক পোস্টে কতজন লাইক করেছে তা কেউ দেখতে পাবে না। তো আমাদের কাজ হয়ে গেছে। আপনারা যদি চান যে আপনারা অন্যদের লাইকও দেখতে চান না, তাহলে ওপরের অপশানটাকে অন করে রাখতে পারেন। আমি যেহেতু অন্যদের লাইকসগুলো দেখতে চাই যে কত লাইকস পড়েছে অন্যদের, কিন্তু আমার নিজের পোস্টে আমি দেখাতে চাই না যে আমার কত লাইকস এসেছে। তো সিম্পলভাবেই এখান থেকে ব্যাক করে দেবো। ব্যাস, আবার ব্যাক করে আসবো। এবার হোম স্ক্রিনে চলে আসবো। ব্যাস, এবার আপনাদেরকে দেখাচ্ছি অন্য মোবাইল থেকে আমার ফেসবুক অ্যাকাউন্টটা কীরকম শো করছে, অর্থাৎ লাইক দেখাচ্ছে কি দেখাচ্ছে না। তো আমি এবার আমার অন্য একটি অ্যাকাউন্টে চলে এসেছি। তো সিম্পলভাবেই আমি যে অ্যাকাউন্টটাতে আমার ফেসবুকের লাইকসগুলোকে হাইড করলাম সেই অ্যাকাউন্টটা সার্চ করে এখানে দেখব যে ওখানে লাইকসগুলো দেখাচ্ছে কি দেখাচ্ছে না। তো সিম্পলভাবেই ওপরে সার্চ বারে আমি সার্চ করে দেখব। আমার নাম ওখানে ছিল Shyam Nandi বলে, S H Y A M Shyam, N A N D I, Shyam Nandi. এবার সার্চ করলাম, এবার দেখতে পাচ্ছেন এই যে এই অ্যাকাউন্টটা, এই অ্যাকাউন্টটা আমার ওই অ্যাকাউন্টটা, ওই এই অ্যাকাউন্টটাতে ট্যাপ করব। এবার দেখব যে লাইকসগুলো দেখাচ্ছে কিনা। একটু রিফ্রেশ করে নিলাম, এবার ওপরের দিকে তুলব। ব্যাস, এই যে দেখতে পাচ্ছেন লাইক চিহ্ন এখানে লেখা আছে রাজ সিংহ অ্যান্ড আদার্স, অর্থাৎ একটা বা দুটো নাম দেখাবে এবং লেখা থাকবে অ্যান্ড আদার্স বলে, অর্থাৎ পুরো লাইকসের নাম্বারটা দেখাবে না। এবার আপনি আপনার ইচ্ছে মতো ফেসবুকে পোস্ট করে যান, কতজন লাইক করলো তা কেউ দেখতে পাবে না আপনি ছাড়া। তো সিম্পলভাবে আপনারা দেখতে পেলেন আপনার ফেসবুকের লাইকসগুলোকে কিভাবে হাইড করে রাখবেন। তো এইভাবেই আপনারা আপনার ফেসবুকের লাইকসগুলোকে সিম্পলভাবে হাইড করে রাখুন, যাতে আপনি কম লাইক পেলেও আপনার কোনো কিছু যায় আসে না। তো এতক্ষণ আপনারা দেখলেন কিভাবে একটা গোপন সেটিংসের মাধ্যমে আপনার ফেসবুক পোস্টের লাইকসগুলোকে হাইড করে রাখবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই রকম ইন্টারেস্টিং ভিডিও আপনারা সবার আগে আমাদের চ্যানেলে দেখতে পান। তো আপনার ফেসবুক পোস্টের লাইকসগুলোকে হাইড করতে যদি আপনার কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে দেবেন। তো নমস্কার, সবাই ভালো থাকবেন।